ঊর্ধ্বায় মহাসন্ধিপ্রপচ্ছত্রচারিণে শ্রী পূর্ণানন্দনাথায় শিবায় গুরবে নমঃ। শ্রী গুরু গণপতয়ে নমঃ। নমঃ সভাভ্যः। গুরুভ্যো নমঃ, আচার্যভ্যো নমঃ, বরণীয়ভ্যো নমঃ, পূজনীয়ভ্যো নমঃ। গ্রন্থের নাম জগদগুরু শঙ্করাচার্য্য ও তীর্থনাথ সম্প্রদায়। জগদগুরু শঙ্করাচার্য্য সম্পর্কে ভারতে প্রচুর গ্রন্থ আছে, প্রচুর, একটা দুটো নয়, প্রচুর। বাংলাতেও যে খুব দুর্লভ এমন কিন্তু নয়। বাংলার অনন্য শাক্তাচার্য স্মার্তকুল শিরোমণি পঞ্চানন তর্করত্ন মশাই আজ থেকে প্রায় 150 বছর আগে শঙ্করাচার্যের গ্রন্থমালা প্রকাশ করেছিলেন বসুমতী সাহিত্য মন্দির থেকে। আমরা সকলে জানি, হয়তো সংগ্রহে আছে। এই রবীন্দ্র ভবনের বাইরে যে সরকারি পুস্তক বিপণী আছে, সেখানেও কিন্তু আপনারা বেরোলেই ওটা দেখতে পাবেন, শঙ্করাচার্যের গ্রন্থমালা 4টে বা 5টা খণ্ড। তার পরবর্তীকালে আরো বেশ কিছু শঙ্কর মঠ থেকে, যেমন তারকেশ্বর মঠ থেকে এই বায়ুখণ্ড, আমাদের যে সনাতন প্রদীপ বৈদিক বর্ণাশ্রম মঠ, বা কলকাতার শৃঙ্গেরি মঠের শাখা আছে সেখান থেকে, বা মেদিনীপুরের কাছে বা নবদ্বীপে কাঞ্চির শাখা মঠ আছে সেখান থেকে, বা ইদানিংকালে কোন্নগর রাজরাজেশ্বরী মঠ বা শ্রীরামপুর মঠ, রাজরাজেশ্বরী মঠ স্বরূপানন্দ সরস্বতী মহারাজের প্রতিষ্ঠা করা, বা নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের গোবর্ধন মঠের অন্তর্গত যে সমস্ত মঠ তৈরি হচ্ছে, নির্মীয়মান হয়ে গেছে, সেই বিভিন্ন জায়গা থেকে কিন্তু বর্তমানে শঙ্করাচার্যদের সম্পর্কে বহু লেখা প্রকাশিত হয়, কিন্তু সেই লেখাগুলো অত্যন্ত সংক্ষেপ পরিসরে।
এইখানে আছে, এইখানে
শঙ্কর দর্শন সম্পর্কেও কিন্তু প্রচুর গ্রন্থ বাংলায় এক সময় ছিল, এমনকি শঙ্কর বিজয়টাও কিন্তু বাংলায় পাওয়া যেত, আমার কাছে আছে টেক্সটটা। তাহলে শঙ্করাচার্য কিন্তু নতুন কোনো বিষয় না। অশোক কুমার বন্দ্যোপাধ্যায় খুব বিখ্যাত একজন লেখক, তারও কিন্তু গ্রন্থ আছে। তাহলে শঙ্করাচার্যদের কিন্তু বাংলাতে নতুন করে কিছু নয়। বাংলার বুকে আমরা কিন্তু ব্রহ্মানন্দ গিরি, পূর্ণানন্দ গিরি, হ্যাঁ, এরকম নামগুলো আশেপাশে আনাচে কানাচে একটু একটু আমাদের কানে আসে যায়। এই যে গিরি বা আরো একটু ব্রডার লাইনে যদি বলি, আমরা অমরেশপুরীর নাম শুনেছি না, বিদ্যাভারতীর নাম শুনেছি না, এই যে পুরী, ভারতী, এই নাম আবার দেখবেন এরা কিন্তু গৃহী, একদম ঘোর গৃহী। আবার আপনি যদি তারকেশ্বর অঞ্চলের আশেপাশে যান, দেখবেন কিছু কিছু ব্রাহ্মণের টাইটেল আছে গিরি, অমুক গিরি, হ্যাঁ, বাদল গিরি, বিনয় গিরি, এরকম নাম আছে। এই যে টাইটেলগুলো, এগুলো কিন্তু ফার্স্ট যিনি ব্যবহার করেছিলেন তিনি আচার্য জগৎগুরু শঙ্করাচার্য। দশনামী সম্প্রদায় তীর্থাশ্রম গিরি পর্বত সাগরা সরস্বতী ভারতী চ পুরীতি দশনামী। তীর্থ আশ্রম, সরস্বতী, ভারতী, পুরী, বন, অরণ্য, আমাদের তীর্থ আশ্রম, গিরি পর্বত সাগর, এই হচ্ছে দশনামী সম্প্রদায়। এবার আমরা দেখব তাহলে গৃহস্থদের মধ্যে ভারতী, পুরী, গিরি এগুলো কি করে ঢুকলো না? আমাদের তো দেশ মুসলমান শাসনে শাসিত হয়েছে, খ্রিস্টান শাসনে শাসিত হয়েছে, অথবা কোনো কোনো সাধক হয়তো এই দশনামী পরম্পরাতে সন্ন্যাস নিয়েছিলেন বা দীক্ষা নিয়েছিলেন, নেওয়ার পর তার মনে হয়তো সেই সন্ন্যাসটা ধরে রাখার মতো শক্তি হয়নি, তখন সে আবার গার্হস্থ্য ধর্মে ফিরে এসেছে। তো গার্হস্থ্য ধর্মে ফিরে এলে সে তো যখন দশনামী সন্ন্যাস হয় তখন কিন্তু আত্মশ্রাদ্ধ হয়। অনেকে শোনেন আত্মশ্রাদ্ধ, আত্মশ্রাদ্ধ। আবার কিছু কিছু অপসিদ্ধান্ত আছে, বলে নিজের পিণ্ড নিজেকে খেতে হয়, একবারে বাজে কথা, ফালতু কথা। যারা আত্মশ্রাদ্ধের নামে বলে নিজের পিণ্ড নিজেকে খেতে হয়, এদের থেকে বড় মূর্খ দ্বিতীয় কেউ নেই। আমি কোনো সংস্থার নাম বলবো না, সেসব বিখ্যাত সংস্থা দশনামী বলে দাবিদার গেরুয়া পড়েন, তারা কিন্তু এই সমস্ত করে। তো যাই হোক, নিজের পিণ্ড নিজেকে না খেতে হলেও নিজের পিণ্ড দিতে হয়। এবং পিতৃকুল মাতৃকুল যারা যারা জীবিত থাকবে তাদের জীবন শ্রাদ্ধ, আর যারা যারা মৃত তাদের পার্বণ শ্রাদ্ধ ইত্যাদি করে অষ্টটা শ্রাদ্ধ করে সমস্ত শ্রাদ্ধ ঋণ মিটিয়ে দিয়ে নিজের দেহের ঔর্ধ্বদেহিক কর্ম, অর্থাৎ মৃত্যুর পরে যা যা কর্ম হয়, অগ্নি সংস্কার, পিণ্ডদান, পূরক পিণ্ডদান, শ্রাদ্ধ, বাৎসরিক সব করে ফেলতে হয়। একটা বিশাল লেন্দি প্রসেস। জীবন শ্রাদ্ধ বিধি বাংলার পণ্ডিতরা লিখেছিলেন, সর্বভারতীয় মান্য, বাংলাতে এই বইটা ছিল আত্মশ্রাদ্ধ বিধি, বাংলার পণ্ডিতরা লিখেছিলেন। কেউ যদি আগ্রহী হন আমি দেখা দেবো। তা এইটা করে নিলে কি হয়, আর নিজের পূর্বাশ্রম বাবা মা ঠাকুমা ঠাকুরদা এদের সাথে কোনো সম্পর্ক থাকে না, তাদের গোত্রটা ব্যবহার করা যায় না। কারণ এই শঙ্কর প্রবর্তিত যে 10টা সম্প্রদায় এদের কিন্তু পৃথক পৃথক গোত্র আছে, তারা নিজেদের যে পৈতৃক গোত্র সেখান থেকে গুরুগোত্রের ভাগী হয়। তাহলে পূর্বগোত্রে যেতে পারবে না, কিন্তু সন্তান জন্ম দিয়েছে তাকে তো একটা কিছু দিতে হবে, একটা নাম টাইটেল কিছু দিতে হবে। তখন ওই দশনামী গোত্রটা বা ওই দশনামীর নামটা টাইটেল হিসেবে কিন্তু তার নামের শেষে রয়ে গেল। এইভাবে আমরা বাংলার আনাচে কানাচে বা সর্বভারতীয় জায়গার আনাচে কানাচে এই দশনামীর নামগুলো কানে শুনতে পাবো। ঠিক আছে, আমরা কিন্তু কানে শুনতে পাবো। এবার আসি ভগবৎপাদ শঙ্কর।
তিনি আরো দুটো মঠ করেছেন বলে ইতিহাস বলছে। এক কাঞ্চি মঠ, কাঞ্চি মঠের বিবাদ নিয়ে বা সর্বভারতীয় স্বীকৃতি নিয়ে কোনো, মানে কি বলবো, মতানৈক্য নেই। যে যতই বলুক চতুরাম্নায় চতুরাম্নায় চতুরাম্নায়, কাঞ্চিকে সবাই মানে। চন্দ্রশেখরানন্দ সরস্বতীজি বা জয়েন্দ্র সরস্বতীজি বা শঙ্কর বিজয়েন্দ্র সরস্বতীজি সামনে এসে দাঁড়ালে ওনাকে আচার্য হিসেবে মেনে নিতে কারোর আপত্তি নেই, ঠিক আছে? পড়ে রইল সুমেরু মঠ। আমার এই বলা টলার আগে অনেকে মনে করে সুমেরু মঠ কিন্তু আমি নিজের কোনো লাভের জন্য এটা বলেছি না। পঞ্চানন তর্করত্ন মশাইয়ের যে বইয়ের কথা আপনাদের বললাম, এই গ্রন্থের মধ্যে যদি প্রথম খণ্ডের ভূমিকার পেজগুলো খোলেন, সেখানে দেখবেন পঞ্চানন তর্করত্ন প্রথম এই সুমেরু মঠ নিয়ে বলছেন, কারণ উনি শেষ জীবনটা কাশী বাস করেছিলেন। একটা বিশাল ভূমিকা লিখেছেন এবং ওটাই যে প্রধান মঠ, উনি তৎকালীন দিনে অনেক কিছু পেয়েছিলেন। এবার বাঙালিদের সাথে সুমেরু মঠের একটা কানেকশন ছিল, এখানেই লেখা আছে। তারকেশ্বর মঠের যে তারকেশ্বর সত্যাগ্রহ মামলা বা তারকেশ্বরের এলোকেশী মহন্ত মামলা, বিখ্যাত গ্রন্থ আছে শ্রীপান্থের, হ্যাঁ, এলোকেশী হত্যা মামলা হয়েছিল, দশনামীদের একটু পদস্খলন হয়েছিল, এই আপনাদের বললাম। নারী ঘটিত কাণ্ড হয়, তারপর সেই নারী এসে বলে আমি গর্ভবতী, তখন তাকে সেই মহন্ত গলায় কোপ দিয়ে দেয়। সেই নিয়ে বিখ্যাত গ্রন্থ আছে, বহু মামলা হয়েছে। পঞ্চানন তর্করত্ন সুভাষচন্দ্র বসুকে চিঠি লিখে বলেছিলেন, তুমি থাকতে এই ঘটনা কেন ঘটছে? তখন সুভাষচন্দ্র বসু কিন্তু এটার নেতৃত্ব দিয়েছিলেন। অনেকে জানে না সুভাষচন্দ্র বসুর এই দিকটা জানে, উনি তখন কলকাতার মেয়র। এরকম নানা রকম দিক আছে, ঠিক আছে? নানা রকম লেখা, ভট্টপল্লীর মনীষী বলে একটা বই আছে, সেখানে আপনারা এই ঘটনাগুলোর কিছু আনুপূর্বিক বিষয় পাবেন। তো পঞ্চানন তর্করত্ন বলছেন যে ওইখানে লিখেছেন, আমি জানি না উনি কেন লিখেছেন, যে আমার এখন ঠিক মনে নেই, কিন্তু কাশী থেকে সুমেরু মঠ থেকে কিছু পুঁথি এসেছিল, যে পুঁথির মধ্যে সুমেরু মঠের পরিচয় ছিল। এটা হয়তো ওনার বার্ধক্যজনিত কারণের জন্য উনি চুপ করে গিয়েছিলেন, কিন্তু আমার মনে হয় ওনার কোনো বৃহত্তর গবেষণার জায়গা ছিল এই বিষয়টাকে নিয়ে। আপনারা যদি এই বইটা পান, পাবেন। গোপীনাথ কবিরাজজির বহু লেখাতে সর্বানন্দ ঠাকুর সম্পর্কে যখন উনি বলছেন বা আদ্য জগৎগুরু শঙ্করাচার্য সম্পর্কে বলছেন, উনি কিন্তু কাঞ্চি মঠকে স্বীকৃতি দিয়েছেন এবং উনি সুমেরু মঠকে স্বীকৃতি দিয়েছেন। সংস্কৃত বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়, আমি নিজে সেখানকার ছাত্র, স্যার সেখানে আমাকে পড়িয়েছেন, সেখান থেকে প্রকাশিত গ্রন্থের মধ্যে এর কিন্তু উল্লেখ আছে। হয়ে গেল। এই সুমেরু মঠের শঙ্করের সঙ্গে বাঙালিদের সম্বন্ধ সুমেরু মঠকে কেন্দ্র করে। কারণ অনেকের ধারণা আছে যে বাঙালি হয়তো কেউ শঙ্করাচার্যের শিষ্য ছিল না, কারণ শঙ্কর মানে একটা দক্ষিণী দক্ষিণী হাওয়া আছে, একটা সাউথ ইন্ডিয়ান হাওয়া আছে। এখনো যারা নিজেদেরকে শঙ্করপন্থী বলার চেষ্টা করে বাংলায় বসে, তারা কিন্তু সবাই দক্ষিণ ভারত একবার করে ঘুরে এসেই বলে আমি ওখান থেকে দীক্ষা নিয়ে নিয়েছি, আমি ওখান থেকে অভিষেক নিয়ে নিয়েছি, ইত্যাদি প্রভৃতি, ব্রহ্মচর্য নিয়ে নিয়েছি, সন্ন্যাস নিয়ে নিয়েছি, সে কি গোষ্ঠীর মাথা নিয়েছে জানি না। মাছ খাওয়া বাঙালিকে দক্ষিণ ভারতের লোকেরা পাত্তা দেয় না।
পাঁচটা বাঙালিকে দক্ষিণ ভারতের লোকেরা পাত্তা দেয় না। যদি বলে তাদের মানে তাদের গোড়া সম্পর্কে একটু খোঁজ নিতে হবে, ঠিক আছে? খুব মানে অধিকারী ভেদ ছাড়া এটা হয় না। হয়ে গেল। তাহলে বাঙালিদের কেউ কি শঙ্করের শিষ্য ছিল? হ্যাঁ ছিল। কিরকম ছিল? শৃঙ্গেরির একটি মান্য পুস্তক সর্বভারতীয়, তার নাম হচ্ছে শ্রীবিদ্যার্ণব তন্ত্র। কে লিখেছেন? শৃঙ্গেরির দ্বাদশ শঙ্করাচার্য স্বামী বিদ্যারণ্য। এই গ্রন্থটাকে কিন্তু বাকি পাঁচটা মঠের, অর্থাৎ দ্বারকা, পুরী, জ্যোতির্মঠ, শৃঙ্গেরি মঠ, কাঞ্চি মঠ, কারোর কোনো মতভেদ থাকতে পারে না, পারে না, পারে না। সর্বত্র স্বীকৃত একটি তন্ত্র। সেখানে কিন্তু শঙ্করের চারজন শিষ্য নয়, পাঁচ।